মাথাটা ছিল। আই
লোক ধরুন যে কত্তরি চল্লিশ পঞ্চাশ দিন করে
আমার ঢোকাইতে আছে।
এক ঘন্টা লাগবে।
ব্যথা জানান করে দর্শক করে
তো সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার মনটা ভালো না, কারণ আমার আইডি ফিউজ হয়ে গেছে, আইডিতে তেমন ভিউ হচ্ছে না। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট দরকার, তো অবশ্যই আইডিটা ভিজিট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব।
যাবে ইয়াই।
বুঝছেন?
এই দেখ আমার আমাদের কিবা বাড়িতে
এটা আমাদের কাম হবে
আর কমান জানা।
না। না, এক টিএমএস স্যার আমার ব্যাংকে না। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। সবুজের কি খবর টবর? কি রে, এটা স্কেচার হলে একশো টাকা একশো উঠবে। পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়।
আমার মিনিট হয়ে জীবন।
মারতে পারো না।
হুম।
এই তো আমার একজন কলেজের ভাই চলে আসছে।
ফুল ফুটেছিল মনের বাগিচায়। এগারো জন দেখতে পাচ্ছি আমার লাইভে জয়েন হয়ে গেছেন। তো বড় ভাইয়েরা একটু কোনো কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমি আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কলেজার ভাই কেমন আছেন? কলেজার ভাই আমার ভাই, বড় ভাই, শ্রদ্ধেয় ভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে আপনার এস এম এস করার জন্য, কমেন্ট করার জন্য।
যা ভালো একটা দাম ফেললাম, শুধু খাইছি।
কলেজার ভাই দেশের বাড়ি কোথায়?
হুম
যাই, মিলেমিশে কাজ করতে হবে, সবাই একসাথে মিলেমিশে কাজ করতে হবে ইউটিউবে, হিংসা বিদ্বেষ রাখা যাবে না।
একটা মায়ের দিন হলো নামতে না
পর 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 হ্যাঁ কমে গেছে, দুইটার মাইটা থাকতো। হম ওনার মায়ের দিছে,
এই মেরে তো আমার আড়ে না।
সাইড দেখছি।
ওনার মার এই মেরে যদি ফিরিয়া যান কার বা হিরাই রাখতে পারেন। যা বাপ চলে মাঝে এই শনিবারে মার লাগে রোববারে।
রব্বুল আলামিন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রতি বিশেষ এক অনুগ্রহ করেছেন। এটা হলো তিনি তাদের মধ্য থেকে তাদের একজন রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুমিনদের নামাজের আদেশ আছে কোরআনে, নামাজ আদেশ দিয়েছেন আল্লাহ। কোরআনুল কারীমে বিরাশি জায়গায় নামাজের কথা আছে। বিরাশি জায়গায় থাকার কারণে যে নামাজের গুরুত্ব বেশি বিষয়টা এমন নয়, কারণ আল্লাহ তাআলা কোনো কিছু একবার বলার দ্বারা যতটা গুরুত্বপূর্ণ, শতবার বলার দ্বারা গুরুত্ব বাড়ে না, বরং সমানই থাকে।
হুম।
যেন আল্লাহ তাআলা বলতেছে আবু জেহেল রে, তুমি যেটা কামনা করছো, যেটা চেয়েছো, আমি সেটাই তোমাকে দিতাম, কেন দিব না হাবিব আপনি জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হাবিব আপনি আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন, আপনি তাদের মধ্যে অবস্থান করার কারণে আমি আল্লাহ তাদেরকে আযাব দেই না। কেন দেই না? আপনি হলেন রহমাতুল্লিল আলামিন, শুধুমাত্র আপনার সম্মানার্থে এরা আযাবের উপযুক্ত হওয়ার পরেও আমি আল্লাহ এদেরকে আযাব দেই না। এইরকম ধৃষ্টতা প্রদর্শন করার পরেও আবু জেহেলের মতো মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি না পাওয়ার কারণ
আজকে আমার দেবা কাল্লা বাদ।
একটি আমার দেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হগো হ এক মার।
এজন্য নবীজি গোটা